না, সুন্দরভাবে কো, মানে ফেসটা।
আমাকে বলতে ফাইভের ক্লাসে এখন দিয়ে সারা এলো কার্তিকের প্রশ্ন ব্যাগ দেয় ডয়ারের তা। এরপর আমি ওরা ডাক দিছি, এখন হলো দুয়ের রঙকে দিয়ে খারাইছে লাইব্রেরির রঙকে দিয়ে। এখন হলো বলতে কার্তিক দিকে কই কি তোরা যা সবাই যায়। এরপর থ্রি ক্লাসে মানুষ খারাইছে দিয়ে ওরা কয় কয় তোরা যা। এরপর আমি ক্লাসে দিয়ে ওরা ডাক দিয়ে যাইছি, ওই দেখ প্রশ্ন দেখাই। এরপর ও আই দেখছে।
এবার আমি আইসি, ওরা মানে কার্তিক মনে দেখছে দেখছে ওরা কয় তুই এখন যা। এবার আমি গেছি যে ক্লাসে বইছি, এবার গেছে ডলি ম্যাডাম, ডলি ম্যাডাম গেছে, ওরা আমি গেছি কি ম্যাডাম কার্তিক কাকাই দি প্রশ্ন দেয়। এবার মানে কিছু কয় নাই, ক্লাসে আট গেছে, ক্লাসে আট গেছে। এবার আমি হলো দৌড় দিয়ে আইছি, দৌড় দিয়ে আই দিয়ে হলো প্রশ্ন দেয়, কার্তিক ভিডিও করে মোবাইল দিয়ে। হ্যাঁ, এবার বাইরে আইছি।
সুন্দর।
পঞ্চম শ্রেণীর প্রশ্ন ফাঁসের অভিযোগ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে। মাদারীপুরের রাজৈর উপজেলার বাজিতপুর ইউনিয়নের নয়ানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর নির্বাচনী ফাইনাল পরীক্ষার ইংরেজি পরীক্ষার মূল প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠেছে। প্রশ্ন ফাঁসের অভিযোগে কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে স্থানীয় অভিভাবকরা। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সরজমিনে অনুসন্ধান ও লিখিত অভিযোগপত্র সূত্রে জানা যায়, রাজৈর উপজেলার বাজিতপুর ইউনিয়নের নয়ানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বাবু চিত্তরঞ্জন বাইনের বিরুদ্ধে গত দুই ডিসেম্বর পঞ্চম শ্রেণীর ফাইনাল পরীক্ষার ইংরেজি প্রশ্ন প্রাইভেট টিউটরের মাধ্যমে পরীক্ষা শুরু হওয়ার আগেই ফাঁসের অভিযোগ করেছে স্থানীয় কয়েকজন অভিভাবক।
দুই হাজার চব্বিশ তারিখ সকালে আমাকে যখন অভিভাবক এবং প্রতিষ্ঠাতা ফোন দিলেন যে অমুক স্কুলে নয়ানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটু প্রশ্ন ফাঁসের ঘটনা ঘটেছে, আপনাদের তরফ থেকে এটা তদন্ত করা দরকার, এটা আমরা এটা বলছি আপনাকে, আসেন। তো আমি তৎক্ষণাৎ আমার ক্লাস্টারের এটিও সাহেব মোহাম্মদ আব্দুল সালাম মিয়া এবং আমি গেলাম। যাওয়ার পরে নয়ানগর বেশ একটা রিমোট স্কুল, যাওয়ার পরে এলাকাবাসী এবং শিক্ষকবৃন্দ এবং প্রধান শিক্ষক ছিলেন না, সে গিয়েছিলেন হলো তার বেতন উঠাতে। সাংবাদিকরা এসেছিলেন, সাংবাদিকদের সাথে কথা বলার পরে তিনি বেতন উঠাতে গেছেন। আমরা সেই মুহূর্তে গেছি, যে তদন্ত করলাম এবং দেখলাম যে সে প্রাইভেট টিউটরের কাছে প্রশ্ন, পঞ্চম শ্রেণীর ইংলিশ প্রশ্ন বলছে যে তুমি এটা বুঝায় দাও, ইয়েতে ব্ল্যাকবোর্ডে একটু বুঝায় দাও যে কীভাবে প্রশ্ন উত্তর করবে, কারণ এটা হাই স্কুলে যায় তো এটা পাশের হারটা কম হয়, যাতে আমাদের তাদের শিক্ষক কম, সেটা বলছে। এই বলে সে প্রশ্নটা তাকে দিয়ে এরকম বলছে, এটা বুঝাই দাও। সেটা আমি সবার থেকে লিখিত নিয়ে আসছি, ওখানে অভিভাবক যে যিনি ফোন করছেন তার লিখিত নিয়ে এসছি, এবং যিনি প্রাইভেট পড়ানো স্কুলে তারও লিখিত নিয়ে এসছি, এবং প্রধান শিক্ষক পরে আসার পরে তারও লিখিত নিছি, এবং সে স্বীকার গেছে। এবং পরবর্তীতে আমি আবার তাকে কৈফিয়ত তলব করছি ডিপিও স্যারের কাছে জানানোর পরে ডিপিও স্যার বলছেন একদিনের সময় দিয়ে কৈফিয়ত তলব করে তার জবাবগুলো আমাকে পাঠিয়ে দেবে। তো কৈফিয়ত তলব করার পরে তিনি জবাব দিয়েছেন। জবাব দেওয়ার পরে আমি এটা সন্তোষজনক নয় বলে এটা ডিপিও স্যার বরাবর প্রেরণ করেছি আজকে সকালে।
পরবর্তী ব্যবস্থা মানে প্রক্রিয়াধীন।
পরবর্তী ব্যবস্থা ডিপিও মহোদয়ের কাছে, মানে ডিপিও মহোদয় নেবেন, আমার কাজ আমি কমপ্লিট করেছি।
তাহলে আমরা ধরে নিতে পারি তার অভিযোগ মানে সত্য আর কি।
সত্য অভিযোগ সত্য, সত্য প্রমাণিত হয়েছে।
ধন্যবাদ আপনাকে।